sadika parvin popy, যিনি পপি নামে অধিক পরিচিত, বাংলাদেশের একজন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী ও মডেল। তিনি উনিশশো সাতানব্বই সালে মন্তাজুর রহমান আকবরের কুলি ছায়াছবিতে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে আবির্ভূত হন। এ পর্যন্ত তিনি মেঘের কোলে রোদ, কি জাদু করিলে এবং গঙ্গাযাত্রা ছায়াছবিতে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন। পপি উনিশশো উনআশি সালের দশই সেপ্টেম্বর বাংলাদেশের খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। তার শৈশব কাটে খুলনায় দাদা বাড়িতে। ছয় ভাই বোনের মধ্যে পপি বড়। পড়াশোনা করেছেন খুলনার মুন্নুজান উচ্চ বালিকা বিদ্যালয়ে। মডেলিং থেকে চলচ্চিত্রে আসেন পপি। লাক্স আনন্দ বিচিত্রার সুন্দরী প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে পরিচিতি লাভ করেন পপি। উনিশশো সাতানব্বই সালে সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত ছায়াছবিতে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে পা রাখেন পপি। কিন্তু তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র কুলি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করেন ওমর সানি। এরপর উনিশশো আটানব্বই সালে রিয়াজের বিপরীতে বিদ্রোহ চারিদিকে, উনিশশো নিরানব্বই সালে মান্নার বিপরীতে কে আমার বাবা ও লাল বাদশা, দুহাজার দুই সালে কমল সরকার পরিচালিত খ্যাপা বাসু ও বাবুল রেজা পরিচালিত ওদের ধর ছায়াছবিগুলো ব্যবসা সফল হয়। মান্না প্রযোজিত লাল বাদশা ছায়াছবিটি ব্যবসা সফল হয় ও তার অভিনয় জীবনে বড় পরিবর্তন নিয়ে আসে। দুহাজার তিন সালে অভিনয় করেন কালাম কায়সার পরিচালিত কারাগার ছায়াছবিতে। এতে এক টোকাই চরিত্রে অভিনয় করে প্রথমবারের মতো শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। দুহাজার ছয় সালে কথা সাহিত্যিক আসকার ইবনে শাইখ রচিত গল্প অবলম্বনে স্যাটেলাইট চ্যানেল এনটিভির প্রথম প্রযোজিত ছায়াছবি বিদ্রোহী পদ্মায় তার অভিনয় সমালোচকদের প্রশংসা অর্জন করে। এই বছর আরও মুক্তি পায় ফেরদৌসের বিপরীতে সামিয়া জামান পরিচালিত রানীকুঠির বাকি ইতিহাস। দুহাজার আট সালে নার্গিস আক্তার পরিচালিত এইডস বিষয়ক সচেতনতামূলক ছায়াছবি মেঘের কোলে রোদ ও চন্দন চৌধুরী পরিচালিত কি জাদু করিলা চলচ্চিত্রে অভিনয় করেন। মেঘের কোলে রোদ চলচ্চিত্রের জন্য তিনি অর্জন করেন দ্বিতীয়বারের মতো শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এছাড়া কি জাদু করিলা চলচ্চিত্রে অভিনয়ের জন্য অর্জন করেন শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে বাচসাস পুরস্কার। পরের বছর সৈয়দ ওহিদুজ্জামান ডায়মন্ড পরিচালিত গঙ্গাযাত্রা ছায়াছবিতে ধুঙ্গারের চরিত্রে অভিনয় করেন তিনি। এ চলচ্চিত্রের জন্য তিনি তৃতীয়বারের মতো শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়াও পান টানা দ্বিতীয়বারের মতো বাচসাস পুরস্কার। দুহাজার বারো সালে মুক্তি পায় ইমনের বিপরীতে জি সরকার পরিচালিত গার্মেন্টস কন্যা। বড় বাজেটের এই ছায়াছবিটি ব্যবসা সফল হয়। দুই বছর বিরতির পর দুহাজার চোদ্দ সালে মুক্তি পায় তার অভিনীত চার অক্ষরের ভালোবাসা, যাতে তার বিপরীতে অভিনয় করেন নীরব।
দু হাজার পনেরো সালে আবদুল্লাহ আল মামুন পরিচালিত শেষ চলচ্চিত্র দুই বেয়াইয়ের কীর্তিতে অভিনয় করেন। দু হাজার ষোলো সালে অভিনয় করেন নরেন্দ্রনাথ মিত্র রচিত গল্প রস অবলম্বনে নার্গিস আক্তার নির্মিত পৌষ মাসের পিরিতিতে। এতে তার বিপরীতে অভিনয় করেন টনি ডায়েস। এছাড়াও অভিনয় করেন নাজমুল হাসানের দুই নয়ন ছায়াছবিতে। চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি তিনি টেলিভিশনের নাটকে ও টেলিফিল্মেও অভিনয় করেছেন। কাজ করেছেন মেজবা শিকদার পরিচালিত গোধূলির দেখা আলো নাটকে। দু হাজার তেরো সালের ঈদে বাংলা ভিশনের জন্য নির্মিত আমি ভালোবাসিনি টেলিফিল্মে অভিনয় করেন। টেলিফিল্মটি পরিচালনা করেন হিমেল আশরাফ এবং তার বিপরীতে ছিলেন চঞ্চল চৌধুরী। দু হাজার চোদ্দ সালে রেজানুর রহমানের নির্দেশনায় নোটবুক টেলিফিল্মে একজন বিবাহিত নারীর চরিত্রে অভিনয় করেন। এছাড়া অভিনয় করেন বি ইউ শুভ্র পরিচালিত নবনীতা তোমার জন্য ও নীলকষ্ট খণ্ড ধারাবাহিকে এবং প্রহর ও পলাশপুরের মেহেরজান টেলিফিল্মে। দু হাজার পনেরো সালের ঈদুল আজহা উপলক্ষে একুশে টেলিভিশনের জন্য নির্মিত এক্সপ্রেশন অব লাভ টেলিফিল্মে অভিনয় করেছেন। পপি অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হল উনিশশো সাতানব্বই সালে মুমতাজুর রহমান আকবরের কুলি, সোহানুর রহমান সোহানের আমার ঘর আমার বেহেশত, উনিশশো আটানব্বই সালে রিয়াজের বিপরীতে মোহাম্মদ হান্নানের বিদ্রোহ চারিদিকে, মুমতাজুর রহমান আকবরের মান্নার বিপরীতে কে আমার বাবা, মালেক আফসারির লাল বাদশা, দু হাজার সালে শাকিব খানের বিপরীতে দুজন দুজনার, মুস্তাফিজুর রহমানের শাকিব খানের বিপরীতে জানের জান, মালেক আফসারির হীরাজুনি পান্না, আমার বউ, দাম দিয়ে প্রেম কেনা যায় না, মা যখন বিচারক, প্রাণের প্রিয়তমা। দু হাজার দুই সালে কমল সরকারের খ্যাপা বসু, বাদল খন্দকারের বিশ্ব বাটপার, বাবুল রেজার ওদের ধর, মুমতাজুর রহমান আকবরের কঠিন সীমানা, দু হাজার তিন সালে কালাম কায়সারের কারাগার, এজে রানা পরিচালিত ক্ষমতার দাপট, দু হাজার চার সালে মুমতাজুর রহমান আকবরের বস্তির রানী সুরাইয়া, দু হাজার পাঁচ সালে মাসুম পারভেজ রুবলের বিষাক্ত চোখ, মাসুদ পারভেজ রুবলের সিটি টেরর এবং প্রেম করেছি বেশ করেছি, দু হাজার ছয় সালে বাদল খন্দকারের বিদ্রোহী পদ্মা, সামিয়া জামানের রানীকুঠির বাকি ইতিহাস, দু হাজার আট সালে নার্গিস আক্তার পরিচালিত মেঘের কোলে রোদ, চন্দন চৌধুরী পরিচালিত কি জাদু করিলা, ইলিয়াস কাঞ্চন পরিচালিত মায়ের স্বপ্ন, দু হাজার নয় সালে সৈয়দ ওহিদুজ্জামান ডায়মন্ডের গঙ্গা যাত্রা, দু হাজার বারো সালে জিতু সরকারের গার্মেন্টস কন্যা, দু হাজার চোদ্দ সালে জাকির খান পরিচালিত চার অক্ষরের ভালোবাসা, দু হাজার পনেরো সালে আবদুল্লাহ আল মামুন পরিচালিত দুই বেয়াইয়ের কীর্তি, দু হাজার ষোলো সালে নার্গিস আক্তারের পরিচালনায় পৌষ মাসের প্রীতি। দু হাজার পনেরো সালের শেষের দিকে এক বছরের চুক্তিতে রোমানিয়া বিস্কুটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন তিনি। এ সময় তাকে মোহাম্মদ মোস্তফা কামাল রাজের নির্দেশনায় রোমানিয়া বিস্কুটের বিজ্ঞাপনে দেখা যায়।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।